প্রধান বৈশিষ্ট্য যে সবার আগে দিন শিক্ষা এটা নিশ্চিত করার পরে এরপরে যার যেটা পছন্দ সেটা তার পরের বিষয়ের উপর নির্ভর করতো কিন্তু মুসলমানদের কাছে জ্ঞান কখনো এমন কিছু না যেটা কিছু শব্দের ঝংকার কিছু বাক্যের মারপেট কিংবা কিছু গ্রন্থগত বিদ্যা বরং মুসলমানদের কাছে জ্ঞান হচ্ছে তর্বিয়তের একটা মাধ্যম মুসলিম বিশ্বে যিনি আলেন হতেন তিনিও জাগতিক বিষয়ে অনেক ক্ষেত্রে দক্ষতা রাখতেন অনেক কিছু জানতেন আর যারা জাগতিক বিষয়ে দক্ষতা অর্জন করতেন তারাও দিনের বেসিক জিনিসটা তারা অবশ্যই জানতেন দিনের মৌলিক বিষয়গুলো তাদের কাছে ছিল আমরা যেভাবে বাইনারি আকারে কল্পনা করি যিনি ব্যবসায়ী তিনি আলেম নন আলেম তিনি ব্যবসায়ী নন আবু হানিফাকে কি আপনি ব্যবসায়ী বলবেন না আলেম বলবেন আইয়ুব শক্তিয়ানিকে কি তেলের ব্যবসায়ী বলবেন না আলেম বলবেন তো এই জিনিসটা তখন ছিল এই যে সমন্বয় এবং দুই বিষয়ের মাঝখানে যে সমন্বয় করার সেটা ইসলামী শিক্ষা ব্যবস্থা এটাকে নিশ্চিত করেছিল কিন্তু এই শিক্ষা ব্যবস্থা বাধাগ্রস্ত হয় কলোনিয়াল পিউডে নিবেশের আগে মুসলমানদের শিক্ষা ব্যবস্থাটা কেমন ছিল এর বৈশিষ্ট্য কি আর সর্বশেষ বিষয় হচ্ছে যে অবশ্য পালনের অংশটা কি তো আমি এখানে ভূমিকা স্বরূপ মুসলমানদের শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য কি ছিল সেটা নিয়ে কয়েকটা কথা বলবো আর এরপর আমাদের মোস্তারা আসিফদান ভাই তিনি আশা করি উপনিবেশের প্রভাব দিয়ে আলোচনা করবেন আর অবশ্য পালনীয় নিয়ে অন্য আলোচকগণ আলোচনা করেছেন এবং আরও আরও গুরুত্বপূর্ণ আলোচনা হবে মুসলমানদের কাছে শিক্ষা বিষয়টা কেমন ছিল এবং মুসলমানরা কেমন শিক্ষা শিক্ষাব্যবস্থা গড়ে তুলেছিলেন তারা যেহেতু দীর্ঘ সময় পৃথিবীর আহ কর্তৃত্বশালী শক্তিশালী সালতানাতের অধিকারী ছিলেন এবং তাদের সালতানাত হানদালুস থেকে কাশগড় পর্যন্ত বিস্তৃত ছিল অনেকগুলো ভাষা এবং অনেকগুলো গোত্র এই সালতানাতের অধীনে থাকত তো তাদের জন্য মুসলমানরা কেমন শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন সেটা বোঝা জরুরি ইসলামে মুসলমানদের কাছে শিক্ষার দর্শনটা কি শিক্ষা জিনিসটা কি মুসলমানরা এটাকে কীভাবে দেখেন কানজুল উমারে এবং মাজমাউজ জাওয়ায়েদের একটা হাদিস এসেছে যেটা শেখ আবদুল ফাত্তাবুদ্দার রহিম হাম্না ওনার কিতাব আর রসুল মোয়ান্লিম ওয়াস আরিব ও ফিত্তা আলিম উল্লেখ করেছেন নবীজি সাল্লাল্লাহ আলাই ইহুসাল্লাম একদিন সাহাবীদেরকে দীর্ঘ আলোচনা করার পরে এক পর্যায়ে বললেন মা বালু লোআফত ওয়া মিননা ইউফ তেগুউ না জিরা নাকুম ওয়ালা ইউফত ওয়ালা ইয়া যে ওই মানুষদের কি হলো তারা তাদের প্রতিবেশীকে ইলম শিখায় না ফিখের জ্ঞান দেয় না সচেতন করে না আমর বিল মারুফ করে না নাহি আনিল মুনকার করে না এরপর তিনি বললেন ওমাব জিয়া নগিন এবং ওই মানুষদের কি হলো তারা তাদের প্রতিবেশীদের কাছ থেকে ইম শিখে না ওয়ালা ইয়েতা ওয়ালা ইয়েতাফাক্ষাহন কেন তারা তাদের কাছ থেকে সচেতন হয় না তো এই হাদিসের আলোকে আমরা যেটা বুঝতে পারি যে মুসলমানদের কাছে ইলম জ্ঞান চর্চা এবং শিক্ষার যে দর্শন সেটা হচ্ছে হয় সে শিখবে অথবা সে শিখাবে এবং মুসলমানদের সমাজ গঠিত হয় এই দর্শনের আলোকেই যে হয় নিজে ইলম চর্চা করবে ইল শিখবে অথবা অপরকে ইলম শিখাবে এই দুইয়ের মাঝামাঝি ইলম থেকে গাফেল থাকার কোনো সুযোগ মুসলমানদের কাছে নেই এবং মুসলমানরা যখন মদিনায় ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেছিলেন মক্কায় যতদিন নবীজি সাল্লিউসাল্লাম ছিলেন ততদিন এখানে ইসলামী যে সমাজ যে সমাজের প্রতৃত্ব নবীজির হাতে ছিল না নবীজির হাতে যখন সমাজের প্রতৃত্ব এলো সেটা হয়ে এসেছে মদিনার রিয়াসতে এবং মদিনার সেই রিয়াসতে নবীজি সাল্লিসাল্লাম শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন আমরা সুফার ঘটনা জানি এর বাইরেও নারীদের জন্য তিনি সপ্তাহে একদিন দর্শের ব্যবস্থা করেছিলেন মসজিদে নিয়মিত দিতেন বিভিন্ন সাহাবিকে নিযুক্ত করেছিলেন এবং নতুন যেই গোত্রগুলো ইসলাম গ্রহণ করছিল তাদের কাছে বিভিন্ন প্রেরণ করতেন এবং আমরা যদি ওই সময়কার মুসলমানদের শিক্ষার কারিকুলামটা দেখি যে সাহাবিরা কি শিখতেন সেখানে কিন্তু শুধু কোরআনকারী যা অবতীর্ণ হচ্ছে সেটা মুখস্থ করছেন কিংবা নবীজির কাছ থেকে কোনো মাসালা শিখছেন শুধু তাই না বরং আমরা দেখি তখন সাহাবিরা অনেক জাগতিক দক্ষতা অর্জন করেছিলেন যেমন সপ্তম হিজরির দিকে যখন যুদ্ধ চলছিল অনেক গোত্রের সাথে আরবের তখন নবীজি ইয়ামানে পাঠিয়ে মিনজানিক অর্থাৎ পাথর নিক্ষেপ করার যে কামান সেটা নির্মাণ করার প্রকৌশল শিখ শিখে শিখে এসেছিলেন তারা এবং সেখান থেকে দুইটা মিনজানিক কিনে এনেছিলেন যেটা মালিকানা মদিনার রিয়াসের হাতে ছিল এবং ডক্টর হামিদুল্লাহ তার সিরাদ গ্রন্থে লিখেছেন যে মদিনার নবীজি সাল্লাসাল্লাম সাহাবিদেরকে নানা বিষয় শিখতে উদ্বুদ্ধ করেছেন যেমন সবচেয়ে বিখ্যাত বর্ণনা যেটা আমরা জানি যে জাইদ ইবন সাবেদ রাজি আল্লাহ তালানুকে তিনি কিব্রু ভাষা শিখতে বলেছিলেন এবং তিনি সতেরো দিনে কিব্রু ভাষা শিখেছিলেন অর্থাৎ সেখানে শুধুই কোরআন উল কারিম কিংবা নবীজির যে বাণী সেটা নয় বরং জাগতিক অন্যান্য দক্ষতা যেটা জিহাদের জন্য দরকার যেটা মদিনার রিয়াসতকে রক্ষা করার জন্য দরকার যেটা আরবের অন্যান্য শাসকদেরকে আঞ্চলিক শাসকদেরকে পত্র পাঠানোর জন্য যে ভাষাগত দক্ষতা দরকার সব কিছু নবীজি সাল্লাহ আলাইসাল্লাম সাহাবিদেরকে শিখতে উদ্বুদ্ধ করেছেন অর্থাৎ মুসলমানদের সমাজ সেটা গঠিত হয় শিক্ষার মাধ্যমে এবং এই সমাজ টিকে থাকে শিক্ষার মাধ্যমে আমরা যদি উমাইয়া আমলের দিকে দেখি সত্তর হিজড়ির পরে যখন ওব্বা নাফে তিনি উত্তর আফ্রিকা জয় করেন এবং উত্তর আফ্রিকার বিস্তৃত এলাকা জয় করে আজকের যেখানে আলজেরিয়া তিউনেশিয়া মরক্কো হয় তিনি আটলান্টিকের কিনারো পর্যন্ত চলে যান পুরো এলাকা জয় করেন কিন্তু ফেরার পথে তিনি নিহত হন তাকে হত্যা করা হয় এবং এরপর পুরো এলাকাটা আমার মোরতাদ হয়ে যায় ইসলামী সালতানাতে এলাকা হাত ছাড়া হয় তখন খলিফারা সেখানে সেনাপতি হিসেবে পাঠালেন নুসাইদকে মুসাবিন মুসাবিন নুসাইদ সেখানে গিয়ে তিনি পর্যালোচনা করলেন যে কেন এই বিস্তীর্ণ এলাকা যেটা মুসলমানরা জয় করেছে অল্প সময় কিন্তু ওকবাবিন নাফির ইন্তেকালের পরে সেটা হাত রয়ে গিয়েছে এর কারণ অনুসন্ধান পরে তিনি পেলেন যে এই এলাকার মানুষের মধ্যে তানিমের ব্যাপক ব্যবস্থা করা হয়নি যেহেতু উকবাবিন নাফে খুব দ্রুত সেনাবাহিনী নিয়ে সামনে অগ্রসর হয়েছেন ফলে তাদের জন্য দীর্ঘমেয়াদী তালিমের ব্যবস্থা করতে পারেননি তখন আমরা যদি আলবিদায় নিহায়তে দেখি কিংবা আল কামিল তারিখে দেখি মুসাভিনুদ তিনি বাগদাদে বাগদাদ তখন প্রতিষ্ঠা হয়নি দামেশকে এই শহরগুলো থেকে অনেক আনেনদেরকে নিয়ে গিয়েছেন কারিদেরকে নিয়ে গিয়েছেন এবং নিয়ে তাদেরকে বলেছেন যে আপনারা এই এলাকাগুলোতে দশতা শুরু করুক এবং মানুষকে ইলম শিখান আকাইদ শিখান এই বিষয়গুলো শিখান এবং তিনি আবার নতুন করে সেই এলাকাগুলো জয় করা শুরু করেছেন এবং খুব আস্তে আস্তে জয় করতেন একটা এলাকা জয় করে সেখানে আলেমদেরকে দর্শে বসিয়ে দিতেন তারা ইলিম চর্চা করতেন এরপর তিনি আরেকটা এলাকা জয় করতেন যে এলাকা বিন নাফে দুই বছরে জয় করেছেন প্রায় দশ বছরে জয় করেছেন এবং দশ বছরে ইলম শিক্ষার মাধ্যমে সেই এলাকা জয়ের ফলাফল হলো এখন পর্যন্ত ওই অঞ্চলটা মুসলিম অধ্যুষিত যদিও আধুনিক জাতিরাষ্ট্রের যে শাসন কাঠামোই সেখানে আছে কিন্তু মুসলিম অধ্যুষিত ট্র্যাডিশন মুসলমানদের তোরা সেগুলো সেই এলাকায় রক্ষা পেয়েছে এবং সেগুলো টিকে আছে তো মুসলমানদের সমাজের নিরাপত্তা কবচ সেটা হচ্ছে ইল সেটা হচ্ছে জ্ঞান চর্চা মুসলিম সমাজ গঠিতই হয় জ্ঞান চর্চার মাধ্যমে মুসলিম সমাজে জ্ঞান চর্চার বৈশিষ্ট্য যদি আমরা বলি যেটা মুসলমানরা যতদিন বিশ্বের সভ্যতার মসনদে আসীন ছিল তাদের জ্ঞান চর্চার বৈশিষ্ট্য প্রথম বৈশিষ্ট্য ছিল যে মুসলমান সমাজে মুসলমান সন্তানদের জ্ঞান অর্জনের শুরুটাই গত দিন শিক্ষার মাধ্যমে অর্থাৎ সেখানে এমন কোনো বিষয় ছিল না যে জাগতিক কোনো একটা সে অর্জন করবে এরপরে দিন দিন শিক্ষা করলে করলো না করলে নেই এমন কোনো বিষয় ছিল না বরং আপনি পুরো মুসলিম বিশ্বের ইতিহাস যেই কোনো অঞ্চলের ইতিহাস পড়েন এবং বেশি দূর না যদি একশো বছর আগেও এই অঞ্চলের মানুষদেরও জীবনী পড়া যায় তাহলে আমরা দেখি পরবর্তী জীবনে অনেকে অনেক কিছু হয়েছে কিন্তু তাদের পড়ার সূচনা হয়েছে শিক্ষা শিক্ষাদানের মাধ্যমে এবং এটাই আলেমরা বলেছেন যে পড়ার সূচনা হবে কোরআনকালীন শিক্ষার মাধ্যমে মুসলিম আলেমদের মধ্যে যারা আ শিক্ষা নিয়ে প্রবন্ধ লিখেছেন বই লিখেছেন রিসালা লিখেছেন যেমন মোহাম্মদ ইবনু সাহানি রাহিম উনাদের রিসালাগুলোতে আমরা দেখি ওনারা প্রত্যেকেই বলেছেন যে মুসলিম সন্তানদের প্রথম তালিম শুরু হবে সেটা কারিমের মাধ্যমে এবং দিন শিক্ষার মাধ্যমে এবং এই ব্যাপারটা এত প্রসারিত ছিল যে মুসলিম সমাজের কারোর কাছ থেকে এটা পৃথক হওয়ার সুযোগ ছিল না শতভাগ মানুষের দিন শিক্ষা নিশ্চিত করা ছিল সালতানাতের দায়িত্ব রিয়াসতের দায়িত্ব আলেমদের দায়িত্ব এবং তারা এটা নিশ্চিত করেছেন আমরা যদি একটা উদাহরণ দেই ইবনে সিনা ইবনে সিনা একজন বিখ্যাত মুসলিম বিজ্ঞানী তাকে অনেক বিতর্ক আছে তার দার্শনিক ইমাম কিন্তু সেই ইবনে সিনার জীবনী যখন কাজী ইবনু খাল্লি খান উনার কিতাব ওফায়তুল আয়ান ফিয়ানবাই আবনা ইস জামানি লিখেছেন সেখানে তিনি লিখেছেন যে ইবনে সিনা মৃত্যুর আগে তবা করেছে এবং তিন দিনে কোরআন কালীন খতম করেছে তো তাহলে কোন মানুষ কোরআন কালীন খতম করতে পারে যাকে বাল্যতালে কোরআনুল কারীম শেখানো হয়েছে যে ইবনে সিনা যে দার্শনিকদের বড় সর্দার ছিল তার সারা জীবন কেটেছে বিজ্ঞান নিয়ে দর্শন নিয়ে সেই মানুষ তিন দিনে কোরআনুল কারিম খতন করছে অথচ আমাদের সমাজে যদি আমরা মিলাই তাহলে আমাদের দিনদারদের পক্ষে অনেক সময় এটা করা অনেকটা কঠিন হয়ে যেতে পারে তো ইবনে সিনার এই জীবন থেকে আমরা যেটা বুঝতে পারি যে মুসলমানরা চর্চার ক্ষেত্রে আগ্রহের ক্ষেত্রে প্রায়োরিটির ক্ষেত্রে তারা জীবনে পেশা নানা কিছু বেছে নিতেন কিন্তু তাদের সূচনা হতো কোরআনুল কারিম শিক্ষার মাধ্যমে এবং দিন শিক্ষার মাধ্যমে এবং আমরা যদি আমাদের উপমহাদেশেও একশো বছর আগেও দেখি আপনারা উর্দু ভাষার বিখ্যাত কবি ফয়জ আহমদ ফয়জের নাম জানেন যিনি ব্যক্তি জীবনে কমিউনিস্ট ছিলেন কিন্তু তার জীবনে পরও উনি কোরআন হাফেজ ছিলেন অর্থাৎ ছোটবেলায় তাকে কোরআন তালিম শিখতে হয়েছে এবং মানাজির হাসান গিলানি রাহিম মহল্লা বই হিন্দুস্তান মে মুসলমান ও কানিজামে তালিম ও তার লিখেছেন যে চল্লিশের দশকে বইটা লেখা তখন উনি বলছেন যে ভারতবর্ষের মুসলমানদের মধ্যে যারা আশরাফ যারা এলিট তাদের পরিবারে উর্দু ফার্সি আরবি এটার মাধ্যমে শিক্ষা পদ্ধতি শুরু হয় এবং এটা শেখার পরে কোনো আলেমের কাছে তারপর তারা অন্যান্য বিষয় শিখে এবং আপনি যদি আলেমদের জীবনী পড়েন মোগল আমলে তারা যা পড়িয়েছেন শেখ আব্দুল হক মাহাদিস দেহলবি রাহি মহল্লা সহ তারা চার পাঁচ বছর বয়সে কোরআনকারী পড়া শুরু করেছে তো এটা ছিল মুসলমানদের শিক্ষা ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্য যে সবার আগে দিন শিক্ষা সবার আগে ইলম শিক্ষা এটা নিশ্চিত করার পরে এরপরে যার যেটা পছন্দ যার যেটা যে দর্শকায় তিনি ভর্তি হবেন যে আলেমের কাছে যাবেন সেটা তার পরের বিষয়ের উপর নির্ভর করতো কিন্তু প্রথমে তাদেরকে ইলম শিক্ষাটা জরুরি ছিল দ্বিতীয় বিষয় হচ্ছে মুসলমানদের কাছে জ্ঞান কখনো এমন কিছু না যেটা কিছু শব্দের ঝংকার কিছু বাক্যের মারপেচ কিংবা কিছু গ্রন্থগত বিদ্যা বরং মুসলমানদের কাছে জ্ঞান হচ্ছে তর্বীয়তের একটা মাধ্যম মুসলমানদের কাছে পুরো জ্ঞান সেটা হচ্ছে তর্বত অর্থাৎ একই সাথে ব্যক্তির দক্ষতা নিশ্চিত হবে পাশাপাশি তার তর্বিয়ত হবে তার তাকওয়া বৃদ্ধি পাবে তার পরহেজগারিতে বৃদ্ধি পাবে তিনি একজন আদর্শ মুসলমান হয়ে উঠবেন এই জন্য আমরা যদি দেখি মুসলমানরা যখন পড়িয়েছেন তাদের সন্তানদেরকে তারা একই বিষয়ে গুরুত্ব দিয়েছেন যে তাকে শুধু শব্দ শেখানো নয় শুধু একটা বই পড়িয়ে দেওয়া নয় বরং তার তর্বিয়ত নিশ্চিত করা এবং আলিমরা সনদ কিংবা ইজাজতের ক্ষেত্রে তাদের কোনো ছাত্রকে যদি তার তর্বত তার কাছে সুনিশ্চিত মনে না হতো তাহলে তারা ইজাজতই দিতেন না এবং এগুলো নিয়ে যারা লিখেছেন আপনার আলোচনাগুলো যদি দেখেন ফ্রান্স রোজেন থলের যে বই দ্য টেকনিক্যাল অ্যাপ্রোচ অফ মুসলিম স্কলারশিপ সেখানেও দেখবেন এই আলোচনাগুলো আছে

এরপরে তিনি অনেকগুলো শিক্ষার কথা বলেছেন যে তুমি তাকে কোরআন উল কারিম শিখাও তাকে তুমি ইতিহাস শিখাও আছে ইতিহাস যেভাবে পরিবর্তিত হয় সেগুলো শিখাও কি বৃদ্ধরা যখন আসবে তখন তাদেরকে সম্মান করা শিখাও অর্থাৎ সেখানে একই দিকে তিনি তালিমের কথা বলছেন আবার একই দিকে তোর কথা বলছেন এটা হচ্ছে কায়কে বলছেন যিনি আব্বাসী সাম্রাজ্যের খলিফা ছিলেন যিনি রোমানদের বিরুদ্ধে টুরস যুদ্ধে জয়লাভ করেছেন সেই খলিফা তার প্রিয় শিক্ষক তার ছাত্রের তার সন্তানের শিক্ষককে এটা বলে দিচ্ছেন যে তুমি তাকে তালিম শিখাবে এবং একই সাথে তোর দিবে এবং এই ধরনের আহ উদ্ধৃতি এবং ইবারত এগুলো প্রচুর আছে মুসলিম ইতিহাসে অর্থাৎ মুসলমানদের কাছে তালিম এবং তোর দুইটা হাত ধরা ধরি করে চলে এখানে এমন কোনো বিষয় নয় কেউ একটা বই পড়ে ফেললো কিংবা সে এই কিছু কথা করে ফেললো এর দ্বারা শিক্ষার মাকসাদ অর্জিত হয়ে গেল যেটা কলোনিয়াল যুগের পরের শিক্ষা ব্যবস্থায় আমরা যেটা দেখতে পাই যেখানে কেউ একজন যদি আইনের কোন একটা বই মুখস্থ করে ফেলে তাহলেই তার শিক্ষা চূড়ান্ত হয়েছে ধরে নেওয়া হবে সে এই আইন মানবে কিনা মানার জন্য প্রস্তুত কিনা তার ভিতরে এই নৈতিকতা রক্ষার জন্য কোনো আবেদন তৈরি হয়েছে কিনা সেটা এখানে জরুরি বিষয় না কিন্তু মুসলমানদের কাছে তালিম এবং তরবিয়ত এই দুইটা হচ্ছে একই সাথে যৌন তিন নম্বর বৈশিষ্ট্য ছিল মুসলমানদের শিক্ষা ব্যবস্থার তারা একই সাথে দিন ইলম এবং জাগতিক দক্ষতা এই দুইটার মাঝে সমন্বয় করেছেন আমরা তো প্রথমে সিরাত থেকে দুই একটা দৃষ্টান্ত দেখিয়েছি যে তারা কিভাবে ইলম চর্চার সাথে জাগতিক দক্ষতা অর্জনের সমন্বয় করেছিলেন এটা পুরো মুসলিম বিশ্বে জুড়ে ছিল মুসলিম সুলতানরা যেখানে তারা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন একই মাদ্রাসায় হাদিসের হতো একই মাদ্রাসায় দর্শ হতো একই মাদ্রাসায় চিকিৎসা বিজ্ঞান পড়ানো হতো মামলুক সুলতানরা কায়রোতে যে জাহিরা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে জাহিরিয়া হাসপাতাল প্রতিষ্ঠা করেছে সেখানকার ইতিহাসে আমরা এগুলো দেখি এবং দামেশকে এই ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠেছিল ডক্টর মুস্তফা সিবাই ইউনার বই মিনের এগুলো উল্লেখ করেছেন এবং আমরা যদি দু একটা উদাহরণ দিই কেমন দক্ষতা মানুষ তৈরি হতো এবং এটা আমাদের ভারতবর্ষেও ছিল আমরা যদি ভারতবর্ষে মুসলমানদের যে পাঠ্যক্রম ছিল সেখানে কি কি পড়ানো হতো আমরা দেখি সেখানে বিজ্ঞানের বই ছিল সেখানে তীর নিক্ষেপ চালানো সমর্যা বলতে পারি আমরা সেদিকে যেহেতু তীর ধর্পের যোগ ছিল তারা তীর ধনুকের ওই ধরনের বই পড়িয়েছে হৃদায়ত রমি একটা বিখ্যাত বই ছিল তীর কিভাবে নিক্ষেপ করতে হয় এই বিষয়ে তো তারা সেগুলো পড়িয়েছেন এবং অ্যালকেমি যেটা কেমিস্ট্রি অর্থাৎ আজকের কেমিস্ট্রি পূর্বপুরুষ যেটা তখন এগুলো এত বেশি বিস্তৃত হয়নি সেগুলো সেখানে পড়ানো হতো সৌরবিদ্যা পড়ানো হতো পদার্থবিদ্যা হতো ক্যালকুলাস পড়ানো হতো গণিত পড়ানো হতো এবং তাদের তাদের সাথে কিন্তু মুসলিমরা সাহিত্যের মাধ্যমে পরিচিত ছিলেন কারণ গ্রিক দার্শনিক এবং গণিতবিদদের যে লেখাগুলো সেগুলো যুগেই বাইতুল ইকমাতে বাগদাদে অনুবাদ হয়ে গিয়েছিল আরবি ভাষায় ফলে তারা এটা দিয়ে চর্চা করতেন আমরা মুঘল আমলের এমন একজন ব্যক্তির কথা বলতে পারি যিনি মোগল আমলের সবচেয়ে প্রভাবশালী ইসলামী ব্যক্তিত্ব এবং আমরা যদি বলি ভারতবর্ষের এক হাজার বছরের মুসলমানদের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ প্রভাবশালী ব্যক্তিত্ব শাহেখ আহমদ সির হিন্দি মুজাদ্দিদ আল ফেসানি রাহিম আহুল্লাহ মুজাদ্দিদ আল ফেসানি যে দর্শ গায়ে পড়েছেন সেই দর্শ গায়ে তার আরেক সহপাঠী ছিলেন যিনিও বিখ্যাত তার নাম হচ্ছে নবাব সাদুল্লাহ খান নবাব সাদুল্লাহ খান হচ্ছেন মুঘল সম্রাট জাহাঙ্গীরের চিফ অ্যাডমিনিস্ট্রেটর অর্থাৎ যেই মুঘল সাম্রাজ্য তখন বিস্তৃত ছিল লাহোর থেকে আমাদের বাংলা পর্যন্ত এই পুরো মুঘল সাম্রাজ্যের প্রধানমন্ত্রী প্রধান প্রশাসক যিনি ছিলেন তিনি এবং মুজাদ্দিদ আল একই দর্শ গায়ে পড়েছেন একদিকে মুজাদ্দিদ আল ফেসানির মতো ব্যক্তিত্ব তৈরি হয়েছে যিনি দ্বিতীয় সহস্রাব্দের মুজাদ্দিদ হিসেবে যাকে গণ্য করা হয় এবং তিনি আকবরের দিন ইলাহির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন ভ্রান্ত সুফিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন ভ্রান্ত বিদা আতরাফাতের বিরুদ্ধে প্রচুর সংস্কারমূলক কাজ করেছেন এত বড় আলেন আবার অপর দিকে সেই মুঘল সাম্রাজ্যে যিনি নিয়ন্ত্রণ করছেন তার প্রধান চিফ অ্যাডমিনিস্ট্রেটর তিনি হচ্ছেন একই দর্শ গায়ের ছাত্র অর্থাৎ মুসলিম দর্শ মধ্যে এই বিষয়টা ছিল যে তারা নানা বিষয় দক্ষ মানুষকে তৈরি করতে পারে এবং আমরা যদি দেখি যে মুসলিম মহাদিসিনরা ফকিরা মুফতিরা তারা কোথায় তৈরি হয়েছেন তারা সেই তৈরি হয়েছেন এবং মুসলমানদের কাছে এবং এই একই একই সাথে সমাজে একই জায়গায় ছিল ব্যাপারটা এমন ছিল না যে একজনের কাছে আরেকজনের একটা পরিপূর্ণ অপরিচিত যেটা আমরা কলোনিয়াল যুগের পরে দেখতে পাই যে এখানে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তো সে যদি কোনো আলেমের হালে পায় না যায় কোনো দর্শে না বসে তাহলে সে দিন সম্পর্কে কিছুই জানে না আবার একজন যদি মাদ্রাসায় পড়ে তাহলে সে জাগতিক কোনো দক্ষতা সম্পর্কে কিছুই জানে না এই যে আকাশ চুম্বি যে ব্যবধান এটা কখনো ছিল না মুসলিম বিশ্বে যিনি আলেন হতেন তিনিও বিষয়ে অনেক ক্ষেত্রে অনেক কিছু জানতেন আর যারা জাগতিক বিষয়ে দক্ষতা অর্জন করতেন তারাও দিনের বেসিক জিনিসটা তারা অবশ্যই জানতেন দিনের মৌলিক বিষয়গুলো তাদের কাছে ছিল এবং আপনারা যদি আমরা যদি এটাকে আরও বিশ্লেষণ করি তাহলে আমরা আমাদের অনেক ক্ষেত্রে বোঝার অনেক কিছু ভুল দেখতে পাই যেমন আমরা আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে ভারতবর্ষে ইসলাম প্রচারিত হয়েছে কাদের মাধ্যমে বা বিশ্বের নানা দেশে ইসলাম প্রচার হয়েছে কাদের মাধ্যমে তো আমরা অনেক ক্ষেত্রে এটা বলি যে ব্যবসায়ীদের মাধ্যমে তো ব্যবসায়ীদের মাধ্যমে বলা দোষের না কিন্তু আমরা আবার সাথে আরেকটা কথা যোগ করে দিই ইসলাম প্রচার হয়েছে ব্যবসায়ীদের মাধ্যমে আলেমদের মাধ্যমে নয় এর কারণ হচ্ছে আমরা চিন্তা করি যে হিজড়ি প্রথম শতাব্দীর দ্বিতীয় শতাব্দীর যে ব্যবসায়ী তিনি আমাদের আজকের যুগের বসুন্ধরা গ্রুপের মালিকের মতো ছিলেন অর্থাৎ তিনি শুধুই ব্যবসায়ী তার কোনো ধর্মীয় জ্ঞান ছিল না কিন্তু ভারতবর্ষে একজন বিখ্যাত ইতিহাসবিদ কাজী আতার মুবারক কুরই রহিম মহল্লা ওনার বই খেলাফাতুল মাবি আর হিন্দুস্তান সেখানে তিনি লিখেছেন যে উমাইয়া আমলে ভারতবর্ষে যারা ব্যবসা করতে এসেছিলেন বড় ব্যবসায়ী হিসেবে এসেছিলেন তাদের প্রায় 12 জনের তালিকা उन्होंने করেছেন যাদের কেউ মোহাম্মদ ইবনে সিরিনের ছাত্র যাদের কেউ হাসান বসির ছাত্র যাদের কেউ সুফিয়ান ইবনে ওয়াইনার ছাত্র যারা কেউ কুফাতে হাদিসের درس দিয়েছেন ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিলেন তো তাহলে ওই মানুষকে কি আপনি ব্যবসায়ী বলবেন না আলেম বলবেন দুইটা আলাদা করা মুশকিল আমরা যেভাবে বাইনারি আকারে কল্পনা করি যিনি ব্যবসায়ী তিনি আলেম নন যিনি আলেম তিনি ব্যবসায়ী নন আবহানি পাখি কি আপনি ব্যবসায়ী বলবেন না আলেম বলবেন আইয়ুব শক্তি আনি কি তেলের ব্যবসায়ী বলবেন না আলেম বলবেন তো এই জিনিসটা তখন ছিল এই যে সমন্বয় এবং দুই বিষয়ের মাঝখানে যে সমন্বয় করা সেটা ইসলামী শিক্ষা ব্যবস্থা তৈরি করেছিল এবং ইসলামী শিক্ষা ব্যবস্থা এটাকে নিশ্চিত করেছিল চার নম্বর বিষয় হচ্ছে ইসলামী শিক্ষা ব্যবস্থা জ্ঞানের উৎকর্ষ সাধন করেছে পৃথিবীকে জ্ঞানের জগতে অনেক কিছু দিয়েছে পৃথিবীতে ইতিহাস অনেক কাল থেকে লেখা হয়েছে আপনারা টলেমির নাম জানেন টলেমি লিখেছে আরো অনেকে লিখেছে আহ লিখেছে ইতিহাস কিন্তু মুসলিম শাসনা বলে মুসলিম যুগ থেকে যে ইতিহাস লেখা হয়েছে এর সাথে আগের ইতিহাস চর্চার শতভাগ পার্থক্য মুসলমানরা পৃথিবীকে এমন একটা জিনিস দিয়েছেন যেটা এর আগে কেউ দিতে পারেনি সেটা হচ্ছে ইসনাদ মুসলমানরা প্রত্যেকটা জিনিসের সনদ নিয়ে এসেছেন এবং আব্দুল ইব্দুল মুবারকের যে বিখ্যাত কথা লাউলাল ইসনাত যদি না থাকতো সনদ না থাকতো তাহলে যার যা ইচ্ছা সে তাই বলতো এই যে সনদের মাধ্যমে তাদের সংরক্ষণ করেছেন প্রত্যেকটা সনদের মাধ্যমে তারা সংরক্ষণ করেছে এমনকি প্রাচীন জাহিরি যুগের কোনো কবিতা ইমরান প্যায়ের কোন কবিতা সেগুলো পর্যন্ত সনদ আকারে সংরক্ষিত করা হয়েছে এই যে সনদ দিয়েছেন এবং সনদ চেক করার যে পদ্ধতিগুলো দিয়েছেন তা করার যে মেথোডোলজি তারা সামনে এনেছেন যেটা এর আগে বিশ্বের অন্য পারক ছিল না এবং এর মাধ্যমে তারা জ্ঞানকে বিকৃতির হাত থেকে রক্ষা করেছেন জ্ঞানকে সুনিশ্চিত পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে রক্ষা করেছে এরপর আমরা যদি তাদবিনের কথা বলি সংকলনের কথা বলি ব্যাপক আকারে বইপত্র রচনার কথা বলি তাহলে আমরা দেখি মুসলমানরা যখন ব্যাপক আকারে গ্রন্থ রচনা করছেন এবং নানা শাস্ত্র বিশেষ করে যদি দ্বিতীয় শতাব্দীতে আব্বাসী খেলাফতের শাসনা যখন মুসলমানদের কাছে কাগজ নির্মাণের প্রযুক্তি চলে এসেছে তখন ইউরোপ ঘুমে এবং ইউরোপে এই ধরনের জ্ঞান চর্চা চলছে না কিন্তু মুসলমানরা নানা শাস্ত্রে যে পরিমাণ বইপত্র লিখছেন শাস্ত্র সংকলন করছেন ফিক সংকলন করছেন তাফসির ইতিহাস প্রত্যেকটা বিষয় তারা সংকলন করছেন এবং যেগুলো এর চারশো পাঁচশো বছর পরে ল্যাটিনে কিংবা ইংরেজিতে অনুবাদ হয়ে ইউরোপ গর্ববোধ করেছে এবং ইউরোপ একটা গর্বের দাবিদার যে আমরা এবং আমরা এটাকে ইউরোপে পরিচিত করেছি কিন্তু তাদের এই পরিচিত করানোর কিংবা অনুবাদ করার পাঁচশো ছয়শো বছর আগে মুসলমানরা তাদের নিজ ভাষা এগুলো লিখেছে এবং শুধু আরবিতে নয় মুসলমানরা বিশ্বের যেখানে গিয়েছে সেখানকার ভাষা সংস্কৃতির সাথে এটাকে একাত্ম করে নিয়েছে অর্থাৎ মুসলমানদের যে শিক্ষা ব্যবস্থা মুসলমানদের যে এই ধর্মীয় চেতনা এবং বিশ্বকে দেখার যে দৃষ্টিভঙ্গি সেটা অনেক প্রশস্ত সেটা কোন শুধু কোনো অঞ্চল কিংবা কোনো জাতি কোনো গোত্র কোন এক ভাষায় সীমাবদ্ধ না বরং মুসলমানরা সত্যিকারের অর্থে এক বিশ্ব নাগরিক ছিলেন মুসলমানরা যেভাবে শিক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিলেন একজন মহাদিস যার জন্ম আফ্রিকায় তিনি মধ্য এশিয়ায় চলে আসতেন হাদিসের জন্য আন্দালুসের মহাদ্দিস তিনি বাংলাদেশে চলে আসতেন হাদিস সংগ্রহের জন্য এই দৃশ্য ইলমের জন্য এভাবে সফর করা এটা বিশ্বের অন্য কোনো জাতির মধ্যে ছিল না আপনারা শেখ আবু মহাদেশ আবু রাজির কথা জানেন তিনি একবার বলছিলেন যে তিনি ইলমের জন্য কতগুলো শহরে সফর করেছেন তিনি প্রায় একশো বিশটা শহরের কথা বলেছেন যেগুলো দুই মহাদেশ জুড়ে বিস্তৃত তো ইলমের জন্য এভাবে সফর করা এবং প্রত্যেকটা অঞ্চলের মানুষের সাথে তাদের মন মেজাজ সংস্কৃতি সব কিছু বুঝে নিজের ইলম চর্চায় সেটাকে কাজে লাগানো এই বিষয়গুলো মুসলমানদের আগে অন্য কারো কাছে ছিল না মুসলমানরা এটাকে উন্নীত করেছেন এবং এমন একটা জায়গায় নিয়ে গিয়েছেন যেটা তাদেরকে স্পর্শ করা সম্ভব না এবং মুসলমানরা আমরা যেটা বললাম যে তারা বিশ্ব নাগরিক ছিলেন পর প্রত্যেকটা অঞ্চলকে সমানভাবে সমৃদ্ধ করেছেন তাদের যে জ্ঞানের শাখাগুলো সেগুলো দ্বারা তারা প্রত্যেক অঞ্চলের মানুষকে সমৃদ্ধ করেছে এবং এই জন্যই তারা গর্ব সহকারে বলতে পারতেন যে আবুল এই চতুর্থ শতাব্দীর কবি তিনি বলেছেন যে বিশা আমি আহনি ও হাওয়া ওয়া আনা বিল রাহমাতাই নি ওয়া বিল ফুসতাতি ইয়ুকানি ওয়াইলমা যুকিলা ইস্মুল্লাহ ফি বালাদ আদাতু যালহিমাব ইনসুলবি আওতানি। উনি বলেন যে আমার বাত্তারে পরিবার আছে কায়রোতে আছে এবং মুসলিম বিশ্বের সব শহরে আমার জন তো আমি আমি কোন দেশের নাগরিক বলবো নিজেকে কোন শহরের বাসিন্দা বলবো শেষে বলেন যে যেই শহরে আল্লাহ হয় সেটাই আমার প্রাণের মাতৃভূমি তো মুসলমানদের কাছে পৃথিবীকে দেখার দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা এবং তারা নিজেদের নিজেদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে মাধ্যমে উন্নত চরিত্রের কারণ তাদের শিক্ষা ব্যবস্থা একই সাথে উন্নত চরিত্র তাপ অপরহেজ গাড়িতে এগুলোকেও নিশ্চিত করত। এই সব কিছুর মাধ্যমে তারা নিজেদেরকে তৈরি করেছেন এবং পৃথিবীকে যোগ্য হাতে শাসন করেছিলেন কিন্তু এই শিক্ষা ব্যবস্থা বাধাগ্রস্ত হয় প্রভাবিত হয় সেটা হচ্ছে পলোনিয়াল পিরিয়ডে উপনিবেশের শাসন মানে কারণ উপনিবেশ দীর্ঘ মুসলমানদের প্রায় সবগুলো এলাকা তারা কবজা করেছিল আমাদের ভারতবর্ষে ছিল ব্রিটিশরা ইন্দোনেশিয়া মালয়েশিয়া ছিল ডাচ হলদাজরা এবং আফ্রিকায় ইউরোপের সবগুলো দেশ মিলে আফ্রিকাকে ভাগাভাগি করে নিয়েছিল পুরো এলাকাগুলো তারা নিয়ন্ত্রণ নিয়ে গিয়েছিল এবং যেখানে সিরিয়া ফিলিস্তিন এগুলো ব্রিটেনের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল ওসমানীরা যারা ইউরোপের অর্ধেকাংশে শাসন করত তাদের কাছ থেকে বেশিরভাগ এলাকা হাতছাড়া হয়ে গিয়েছে তখন তারা নতুন শিক্ষা ব্যবস্থা গড়ে তোলে এবং সেই নতুন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এমন একটা সমান্তরাল ধারা তৈরি হয় যে কেউ মুসলমানদের সেই ট্র্যাডিশনাল শিক্ষা ধারাটাকে টিকিয়ে রাখতে চান দারুল উলুম দেওবন্দ কিংবা নদরতুল্লামার মাধ্যমে আহ টিকা ছিল কিংবা উলাবাই খাইরা বাদুলাভাই ফিরঙ্গি মহল তারা চেষ্টা করেছিলেন এবং আঠারোশো সাতান্ন পরে অনেকগুলো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাসা জামে আহমদীয়রা মাদ্রাসা আম কানপুর কিংবা দারুল উলুম দেওবন্দ দেওয়বন্ধ নদুলামা লক্ষ এটা একটা ধারা আবার অপরদিকে স্যার সৈয়দ আহমদ খানের নেতৃত্বে আলিগড়ের ধারা এবং দুই ধারা পরস্পরের কাছে অপরিচিত দুই ধারার মধ্যে মানসিক দূরত্ব অনেক বেশি অনেকে সমন্বয় করার চেষ্টা করেছেন কিন্তু যেহেতু দুইটা কারিকুলাম ভিন্ন এবং দুইটা কারিকুলাম বিশ্বকে দুই দৃষ্টিতে দেখে এবং আমাদের বাংলাদেশও আমরা সেই উত্তরাধিকার বহন করছি বাংলাদেশের কমি মাদ্রাসা বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটি আলাদা শিক্ষা ব্যবস্থা এবং এই শিক্ষা ব্যবস্থায় আমরা ওই যে চারটা বৈশিষ্ট্য বললাম ওই বিশেষ চারটা বৈশিষ্ট্য আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থায় অনুপস্থিত এবং এই অনুপস্থিতির কারণে এখানে ইলহাদ ইরতিদাদ এবং ফিক্রি বিকৃতি সব বাড়ছে এবং ক্রমে বাড়ছে এবং এমন পরিবারে বাড়ছে যাদের পরিবার দুই পুরুষ তিন পুরুষ আগে অত্যন্ত সনামধন্য মুসলমান ছিল যাদের পরিবারের অনেক বড় অবদান আছে তাদের পরিবারে বিকৃতি এসেছে চিন্তায় বিকৃতি এসেছে যেমন আবুল মনসুর আহমদের কথা বলতে পারি তার পরিবার ছিল বালাকোটের যোদ্ধা তারা থেকে গিয়ে বালাকোটে জিহাদ করেছেন কিন্তু আবুল মনসুর আহমদ এই শিক্ষা ব্যবস্থা বেড়ে উঠেছে তিনি সংসে হয়ে গিয়েছেন এই ধরনের প্রচুর উদাহরণ বাংলাদেশে আছে ভারতবর্ষে আছে পাকিস্তানে আছে যারা পাকিস্তান তৈরি করলেন যারা ইসলামী চেতনার কথা বললেন খুব ডক্টর ইকবালের ছেলে জাবেদ ইকবাল তিনি সেকুলার ছিলেন অর্থাৎ এই শিক্ষা ব্যবস্থার প্রভাব এত বেশি তো ফলে আমরা যদি এই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে সচেতন না হই আমাদের করণীয় নির্ধারণ না করি সেই অনুসারে কাজ না করি তাহলে এই শিক্ষা ব্যবস্থায় যে সমান্তরাল গতি চলে সেখানে দুই প্রজন্ম তিন প্রজন্ম পরে একটা অনিবার্য ফলাফল হয় যদি কেউ আলাদাভাবে আলেমদের মজলিশে না যায় হিন্দ নাসিকে তরবিয়ত গ্রহণ না করে তাহলে একটা অনিবার্য ফলাফল হয় এখানে ফিক্রি শুরু হয় বিকৃতি শুরু হয় নিজের জীবন গঠন সবকিছু পরিবর্তিত হয় তো আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন এবং পরবর্তী আলোচকরা যে করণ এগুলো বলবেন এবং এই বিষয়গুলোতে আরো যে গভীর কথাগুলো বলবেন সেগুলো সবাইকে অনুসরণ পায় তৌফিক দান করুন আসসালামু আলাইকুম ওরামতুল্লাহ